Hi friends, Payel and Agni লাইফে আপনাদের সবাইকে স্বাগত। তো ঘুম থেকে উঠেই প্রথমে দেখলাম যে এরকম মেঘলা মেঘলা আকাশ, ওয়েদারটা বেশ খুব ভালোই লাগছে। তো আগে আপনাদেরকে জানাই শুভ রথযাত্রা। এটা ছিল রথের দিনের ভিডিও। তো আমি ঘুম থেকে উঠেই এখানে আগে ঘরটা ঝাড় দিয়ে দিলাম। এবার আমি ঘরটাকে আগে ভালো করে মুছে নেব। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর ওয়েদারটা বেশ ভালো লাগছে, মেঘলা মেঘলা আকাশ, মনে হয় কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি আসতে পারে। আর এই বর্ষাকালে জানেন তো কখনো কখনো মেঘ, কখনো আবার বৃষ্টি, কখনো আবার রোদ, এই রকম হচ্ছে। কিন্তু এই যে ভ্যাপসানি গরম সেটা কিন্তু একেবারেই যায়নি, ওটা কিন্তু থেকেই গেছে। যাই হোক, ভোরের দিকে কিছুটা বৃষ্টি হয়ে গিয়েছিল, এখন একটু মেঘলা মেঘলা আকাশ আছে, পরে আবার হয়তো বৃষ্টি আসতে পারে, কারণ ওয়েদারটা দেখে তো সেটাই মনে হচ্ছে। তো আমি এখানে ঘরটা মুছে নিলাম, নিয়ে ফ্রেশ হয়ে চলে এলাম বোতলগুলো ভরতে। তো এখানে আমি বোতলগুলো ভরে নিয়েছি, এবার আমি ফ্রিজে এগুলো ঢুকিয়ে রাখবো। সকালে বলছিলাম না যে মেঘ মেঘ করেছে বৃষ্টি আসবে, তো বৃষ্টিতেও চলেই এসেছে। বৃষ্টিটা পড়ছে অবশ্য অল্প, বেশি পড়ছে না। আমিও আজকে সানডে আছে যেহেতু অত তাড়া নেই, তাই ধীরে সুস্থে কাজ করছি। এখানে বাবান পড়ছে আর বাবানের পাপা ঘুমাচ্ছে। লাইটটা অন করে আবার আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। এবার লাইটটা আবার অফ করে আমি আবার রান্নার দিকে চলে গেলাম। তো এদিকে আমি আজকে বানাবো চিকেন, তাই আমি লেবু পাতা পেরে নিলাম কয়েকটা, চিকেনের মধ্যে দেবো বলে। বাড়িতেই গাছ আছে গন্ধরাজ লেবু গাছ, পেরে নিলাম, নিয়ে এখানে আমি চিকেনের ঝোলটা ফুটছে তার মধ্যে দিয়ে দিলাম।
A few moments later.
আমার দুপুরের রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বেশ জোরে বৃষ্টি এসেছে, বৃষ্টিটা কিন্তু খুব জোরে হচ্ছে। আর আপনাদের বৃষ্টিতে ভিজতে কীরকম লাগে কমেন্ট করে জানাবেন, আমার তো বেশ ভালো লাগে। তাই দেরি না করেই বৃষ্টিতে ভিজতে চলে গেলাম। বেশ কিন্তু লাগছিলো, আর সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো যখন সেই বৃষ্টি হতো, কাগজে নৌকা করে জলে ছাড়তাম আর বৃষ্টিতে ভিজতাম, বেশ ভালো লাগতো। দুপুরের লাঞ্চে ছিল ভাত, লেবু, চিকেন আর মোরলা মাছের টক। এটা দিয়ে আজকে লাঞ্চটা কমপ্লিট করলাম। দেওয়ার পর আবার না একটু শুয়ে চলে এলাম বাবানের রথটা আবার সাজাতে। আমি সাজাচ্ছিলাম না, সাজাচ্ছিল ওর পাপা। বাবানও ছিল এখানে, বাবানের এটা বন্ধু ছিল। তো এখানে রথটা সাজানো ছিল চিকচিকে কাগজগুলো দিয়ে। বাবান ভীষণ বায়না করছিলো যে কখন রথ সাজাবে, কখন রথ সাজাবে, মাথা খারাপ করে দিচ্ছিলো। তাই রথটা ওর বাবা না ঘুমিয়েই সাজাতে চলে এলো। এখানে রথ সাজিয়ে আবার ও বেরাবে। দেখুন আমি ভিডিও করছি আর ওরা কীরকম করছে। এই রথটা এখানে সাজানো হয়েই এসেছে, আর একটু বাকি আছে, হলেই হয়ে যাবে সাজানো।
রথটা মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে এসেছে। এবার এই যে ছোটো ঠাকুরটা, এটা সবার উপরে বসানো হবে। আর আর একটা আছে মাঝে একটা ঠাকুর, এই ঠাকুরটা মাঝে বসানো হবে। আর এই বড় সব থেকে বড় ঠাকুরটা নিচে বসানো হবে। তো এগুলোকে সারিবদ্ধভাবে বসিয়ে দেওয়া হবে। তারপর এদের একটু পুজো করে দেবে, বাবানই পুজোটা করবে অবশ্য। রথটা সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার এই দড়িটা বাঁধলেই হয়ে যাবে। তো রথটা কীরকম সাজানো হয়েছে কমেন্ট করে জানাবেন কিন্তু। এই কিছুক্ষণ আগে বেশ বৃষ্টি হয়ে গেল, অনেকটাই বৃষ্টি হয়েছে। তাই বাবানের পাপা রথটা চাগিয়ে রাস্তায় দিয়ে এলো, কারণ উঠোনে বেশ জল জমেছে অনেকটাই। তাই রথটা যদি আবার ভিজে টিজে যায়, ওই জন্যে চাগিয়ে রাস্তায় দিয়ে এলো। বাবান এখন রথটা টানছে, ওর এখনও বন্ধু আসবে, একসাথেই রথ টানবে সব।
হ্যাঁ দিয়ে যেতে পার, দাও। আছো ঘন্টাটা বাজাবি তো, বৃষ্টির কাছে ঘন্টা আছে। এক পর পর যা, লম ওরকম করে আছিস কেন, পর পর যা। দুটো ঘন্টাকে নিয়েছে দুয়াতে, নিয়ে বাজাচ্ছে।
আর এই যে ইনাকে দেখছেন, একে ডেকে বাবানের পাপা খালি খাবার খাওয়াবে।
চলে ওই যে তোকে ডাকছে খাওয়ার জন্য, আয় আয়, চলে আয়, চলে আয়। কি গো, ওই দেখো কে এসেছে, দেখো খাওয়ার জন্য। সিন্নি ছিল আজকে?
হ্যাঁ।
ও এই ঢুকে পড়েছে, চ পরে আসবি। ওটা তোর বন্ধু নাকি? নিজেও এসেছিস, ওকেও নিয়ে এসেছিস সাথে করে। চলে যা, এই যা, চলে যা, যা। এই তো তোকে আর রথ কিনতে হবে না, জানিস তো। খুব সুন্দর হয়েছে রথটা। ও নিজে টানতে পারছে না, ওর থেকে ভারী হয়ে গেছে রথ।
আমাদের পাড়াটায় অনেক বাচ্চা আছে, তাই রথও অনেক বেরোয়। বেশ ভালো লাগে কিন্তু, নানা রকমের রথ এরম ছোট্ট ছোট্ট দেখতে পাওয়া যায়। আর সেই ছোট্টবেলার কথাই মনে পড়ে যায় যে আমরাও এদের সময় এই রকম রথ টেনে রাস্তা দিয়ে যেতাম।
Five minutes later.
সন্ধেবেলা রেডি হয়ে চললাম রথ দেখতে, বাবান, আমি আর বাবানের পাপা। রথ দেখতে গিয়েছিলাম ঠিকই কথা, কিন্তু বৃষ্টি তো হয়েছিল, কাদা তো প্রচুর, আর এত ভিড় ছিল যে পাশ কাটানো যাচ্ছিল না। দেখুন কতটা ভিড়। বাইরেটা কয়েকটা দোকান দেখে তারপরে চলে এলাম ভিতর দিকে। ভিতর দিকে তো আরও দেখলাম ভীষণ ভিড়। আর এই যে কাপ প্লেটের দোকানটায় ঢুকে কয়েকটা গ্লাসও কিনে নিলাম। বেশ সুন্দর সুন্দর দেখতে লাগছিল কিন্তু গ্লাস কাপ প্লেটগুলো। আর এই যে দেখুন ভিড়টা একবার দেখুন, এত ভিড় হয়েছিল না, আর ভিতরে ভীষণ গরম ছিল, তাই বাইরে চলে এলাম। বাইরে এসে একটু ঘুগনির দোকানে ঢুকলাম। ঘুগনিটা দেখেছেন, ঘুগনির কালারটা জাস্ট ওয়াও ছিল কিন্তু।
ভালো হয়েছে? পাপাকে দাও। কেমন রিভিউ দে, কেমন ভালো খেতে?
একটু ফুচকার দোকানেও চলে এলাম। আর ফুচকার দোকানেও ভিড় ছিল কিন্তু, কতক্ষণ দাঁড়ানোর পর তারপরে আবার ফুচকা খেলাম। ফুচকা খেয়ে আবার চলে এলাম আমি পাখির দোকানে। দেখুন পাখিগুলো, কত রকমের পাখি বিক্রি হচ্ছে, আর পাখিগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। এটা কী পাখি আমি জানি না, কিন্তু দেখতে খুব ভালো লাগছিল। আর ফটো তুলছি, ভিডিও করছি বলে পাখিটা একভাবে এদিকেই তাকিয়ে আছে। কমেন্ট করে জানাবেন এটা কী পাখি।
আর এই মাছগুলো দেখে তো বাবান ভীষণ বায়না করছিল। মাছগুলো দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দাদাকে জিজ্ঞাসা করলাম এগুলো কি মাছ, কি একটা মাছের নাম বললো, আমি কিন্তু ভুলে গেছি। তো আপনারা কমেন্ট করে জানাবেন তো এগুলো কী মাছ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, আজকে এই পর্যন্তই।